এ কদুর শাক না ভাইয়া? পাঁচটা। কত করে পিস?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে পিস। নাম কি তোমার?
মাই
মাইর। কোন ক্লাসে পড়ো? Class two. পাঁচটা কত তাহলে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। দাও গুনি দাও, এখানে দাও। তিন তিন দুই পাঁচ। কয়টা নিয়ে আসছিলা?
পাঁচটা।
একটাও বিক্রি হয় নাই, সব আমি কিনে নিলাম। আর এখান থেকে পাঁচটার টাকা নাও। কয় টাকা নিয়ে এসো দেখি। এই জুসটা তুমি খাও, তিরিশ। পাঁচ টাকা তুমি রাখবা, ঠিক আছে না? ঠিক আছে। আর এদিকে আসো। নাম কি বলছিলে ভাইয়া?
মাই
মাহির। তোমার বাসা এখানে?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি বাড়ির শাক? বাসা থেকে নিয়ে আসছো? প্রতিদিন নিয়ে আসো বাজারে?
না।
আজকে প্রথম।
হুম।
কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টু এ। কয় ভাই বোন?
দুই ভাই।
দুই ভাই। বোন নাই? আব্বু কি করে তোমার?
কুমিল্লা গেছে।
কুমিল্লা গেছে ধান কাটার জন্য।
না, কাজ করতে।
কি কি কাজ করতে গেছে?
মুড়ি মিলা।
মুড়ির মিলে। তোমার আম্মু বাসায় আছে?
হুম।
এ আরো পঞ্চাশ টাকা রাখো তুমি তাহলে, ঠিক আছে। আর এই শাকগুলো তুমি রাখি দিবা, তোমাকে লাগবে এগুলা, আমি নিয়ে যাই এগুলা।
না।
জুসটা খাও দেখি, জুসটা খাও। খাবা না? ভাই কি ছোট না বড়?
ছোট।
ছোট। তো ঠিক আছে, দোয়া করবে আমার জন্য।